সম্মানিত সুধী, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই nesarabad twenty four এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা এসেছি নেছারাবাদ উপজেলার সারেংকাঠি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের রাড়িবাড়িতে। কারণ আমরা শুনেছি সুদূর পাবনা থেকে এক বাচ্চার মা প্রেমের টানে এখানে চলে এসেছেন। তো চলুন আমরা সে প্রতিবেদনটি আপনাদের দেখানোর চেষ্টা করি।
আপনার কি নাম আপা?
আমার নাম মোসাম্মদ জোসনা খানম। তো আমার ছেলে পাবনা জেলার একটি মেয়ে বিবাহ করছে, মেয়ের মা বিবাহ দিয়ে দিছে।
আপনাদের অনুমতি বা আপনাদের কোনো ইয়ে আছে কিনা এখানে?
এখানে আমার ছেলে যদি গ্রহণ করে যে আমার অভিভাবক কেউ নাই, আমার অভিভাবক বলতে ওই ছেলে, গার্জিয়ানও বলতে ছোট হোক, সব কিছু আমার ওই ছেলে, কিন্তু আমার তো পিতৃত্বর কিছু করার আছে কি?
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার কোনো মান্য নিয়েছেন কিনা সেটা, যে আপনি খুশি কিনা মন থেকে?
হ্যাঁ, আমি মান্য মান্য হ্যাঁ আমি মন থেকে মান্য নিছি। যখন আমার তো আর স্বামী নেই, আমার ওই ছেলেরই সব সম্পদ, ওর আমার দেখে শুনে রাখতে হইবে। আর ছেলে যদি ভালোবাসে, ছেলে যদি সংসার করতে পারে, আমার তো এখানে কোনো আপত্তি নেই।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন। আমরা প্রথমত আমি কাজ করতাম চাঁদপুরে, তো তার সাথে আমার সাথে টিকটকে পরিচয় হলো।
ঘটনাটা
হওয়ার পরে তার সাথে আরে আস্তে আস্তে করে আমাদের মানে এইটা মানে গভীরভাবে যাইতেছে। তারপরে তার বলছি তাহলে তুমি চাঁদপুরে আসো। তারপর সে আসছে, তারপর চাঁদপুর বসে আমাদের বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে তারপরে ওইখানে আমরা ছিলাম প্রায় পনেরো দিন ছিলাম। থাকার পরে তারপরে ওইখান থেকে তার দেশে গেছি। দেশে যাওয়ার পরে তারপরে ওইখান নিয়ে তারপর তার মেয়ে বলতেছে যে আমি তোমাকে দেশের বিয়ে মানি না। না এর কারণে তারপরে তার হাতে ছিল একটা টাচফোন, তো এইটা বিক্রি করছে। বিক্রি করে ইয়া তার সাথে আমার বিয়ে দিছে ওইখানে বইসা। পরে আমি চলে আসি ওইখান থেকে। চলে আসার পরে পরে আরে বলছি যে আমার আম্মুরে বলছি যে আম্মু যখন ভুল যখন করছি তাহলে তো এখন তো ভুলের তো একটা সমাধান আছে। তারপরে আমার আম্মু বলছে আচ্ছা ঠিক আছে, তার সমাধান আছে, তাহলে তোমার বউতে তুমি ফোন দিয়ে আনো। তারপরে আমার বউরে আমি ফোন দিয়ে আমি আনলাম। আইনে তারপরে আমরা দুজন সংসার করা শুরু করলাম।
কি করে বলেন?
মোসাম্মদ শাপলা খাতুন,
আপনার বাড়ি কোথায়?
পাবনা জেলা সদর থানা।
আপনি এখানে কিভাবে আসলেন?
তো আমি আমার হাজবেন্ডের বাসায় আইছি। তো আমাদের এক বছর আগে পরিচিত হয়, টিকটক ফ্রেন্ড আমার। তো আমার টিকটক ফ্রেন্ড আমার পরে না, তো আমি ওর সাথে টিকটকে পরিচয় হয়, ও নাম্বার দিছে, দেওয়ার পরে পরিচিত হয়েছি দুজন।
জোরে বলেন।
হওয়ার পরে তো আমি ওরে অনেকবার ব্লক করে দিছি যে এরকম এরকম অত দূর সম্পর্ক করব না। পরে আবার ও ফোন দিছি, দেওয়ার পরে এরকম করে একটা সম্পর্ক হয়ে গেছে। হওয়ার পরে তো ওর সাথে ও ঢাকায় চাকরি করতো, ওইখানে যাই দুজন বিবাহ করছি। তো আমার ওইখানে ভালো লাগে না, কই যে ভিন দেশে এরকম থাকবো না, চলো আমার দেশে যা। পরে ওইখানে যাওয়ার পরে আমার আম্মু বলে যে তোরা বিয়ে বিবাহ করছিস, এটা তো তিন মাস পর কাবিন না বাড়াবি, তো এরকম বিয়ে আমি মানি না, তোরে আবার নতুন করে বিয়ে দেবো। তো পরে বিয়ে করছি। আবার করার পরে
এটা কি আপনার আম্মা?
আমার আম্মু দিছে, হ্যাঁ। দেওয়ার পরে তো দুজন সংসার করি, সংসার করার পরে ওর আম্মু অসুস্থ হওয়ার পরে না ও বাড়ি আইছে, তো আবার যোগাযোগ করে আবার ঢাকায় কাজে গেছি, তো আবার গেছি ঢাকায়। ঢাকায় যাই আবার আড়াই মাস এই রোজার আগে ঈদ, রোজার ঈদ ওর সাথে করছি, তিন মাস ছিলাম। থাকার পরে তো আবারও আমরা পাবনায় যাই, যাওয়ার পরে ওইখানে আবার দুই মাস থাকি। থাকার পরে ও এক মাস হলে বাসায় আইসে। আসার পরে তো আমার সাথে আবার যোগাযোগ করে, তো আমার শাশুড়ি ও সবাই বলে যে তুমি যদি আমার ভাত খাইতেই চাও তো আমার বাসায় আসো, আইসি এইখানে ভাত খাও, তো তোমার দেশে আমার ছেলে যাবে না। তো আমি কই বিবাহ করছি এখন তো আমি তো যাবোই, শ্বশুর বাড়িতে যাবো না, তো আইসি। তো আমার আম্মু তো মানি নাই না, কয় এত দূর বিয়ে এত দূর যাইতে দেবো না। তারপরেও আমি আইসি, তো শ্বশুর বাড়ি আপনজন হয় বিয়ের পর, তো আসি এখন, এই যে কালকে আসছি।
না, প্রেমের টানেই তো নাকি?
হ্যাঁ, আমরা
তা আপনারা সুখে শান্তিতে আছেন কিনা এখন পর্যন্ত, সেটা আমাদের একটা প্রশ্ন আছে।
আমরা দুজন তো আমাদের দুজনের কোনো কিছু চাবার নেই, তো আমরা চাই যে দুজন একটু সুখে থাকি, তো শান্তিতে থাকি, এটুকুই। আমরা গরিব মানুষ তো চাইনি অতটা সুখ চাই না, তো আমি চাই আমার স্বামী আমার সারা জীবন পাশে থাক, শাশুড়ি পাশে থাক, এটুকুই।
আপনাদেরকে জানিয়ে রাখছি, ছেলে মোহাম্মদ ইয়াসিনের জন্ম সাত আট দু হাজার তিন এবং মেয়ে শাপলা খাতুনের জন্ম সাত চার উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ এবং এই মেয়েটি তার আগের স্বামী থেকে ডিভোর্স হয়েছে পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখে।
বলেন।
বলতেছি কি যে আমি যে এখন ওর সাথে প্রথম রিলেশন করি, ওরে আমি বলছিলাম যে আমি এরকম একটা ডিভোর্সি মেয়ে, আমার একটা বাচ্চা আছে, আমি তোমার সাথে সম্পর্ক করতে চাইনি। তারপরেও না ও আমার বলছে ও নাকি বিবাহ করছে, এরকম মিথ্যা কথা বলছিল। তো পরে অনেক দিন সম্পর্ক করার পরে তো আমি জানতে পারি ও বিবাহ করিনি। ওর এক ভাবির সাথে কথা বলার পরে তো আমি কই তুমি আমার মিথ্যা কথা বলছো কেন, তোমার বিবাহ এরকম ছেলে নেই, তুমি বিবাহ করোনি, তো মিথ্যা কথা কইছো কেন? তো এখন পরবর্তী ও তো জানি শুনি আমার বিয়ে করছে, আমার ছেলের সাথে কথা বলছি ফোনে, কথা বলার পরে তো সব কিছু জানি আমার বিয়ে করছে। এখন না সবাই বলে আমি নাকি ওর এই কথাটা বলিনি যে আমার ছেলে আছে, আমি আসলেই বলছি, ও জানে, ওর সামনে বলতেছি, এটা স্বীকার করে না। তো আমার কথা যে আমার পরিবারের সবাই আমার জুতা দিবে, আমি এটা মানিয়ে নেবো, কিন্তু অন্য পাড়া বস্তি বা বেশি এরকম আমার আসি মানে নানান রকম কথা বলে, এটা তো মানিয়ে নিতে পারবো না, আমি তো ভিন দেশের একটা মেয়ে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পারছি। আচ্ছা আপনার কাছে জিজ্ঞেস করি ভাই, আপনি কি সেটা জানতেন যে এর যে একটা ছেলে ছিল আগে, সেটা কি আপনাকে বলছেনি?
হ্যাঁ, আমি জানতাম। হ্যাঁ, বলছিলাম।
আপনি জানিয়ে শুনে বিবাহ করছেন?
হ্যাঁ,
আপনার তো কোনো আপত্তি নাই, আছে?
আমার কোনো আপত্তি নেই, আমি মেনে নিছি।
সবকিছু মানিয়ে নিয়েছেন তো?
মেনে নেবো না কি লেগে? আমি আমি মারে বলছি যে আমি যদি আমি যদি তোমার যদি দুই বেলা যদি খাওয়াইতে পারি তাহলে হেরে খাওয়াইতে পারবো না কি লেগে? তুমি যদি দুই দুই মুঠ যদি খাইতে পারো তাহলে আমার বউ খাইতে পারবে। আমি এরকম বলছি আমার মায়ের।
না,
আমার মা তারপরে আমার মা মানিয়ে নিছে।
এর আর একটা বিবাহ ছিল, সেখানে ছেলে আছে, আপনি সবকিছু জেনে শুনে কি বিবাহ করছেন? ঠিক আছে, সেটা একটা প্রশ্ন যে এটা নিয়ে পরবর্তীতে কোনো কোনো কথা হবে কিনা, বা পাড়াপড়শিরা যদি বলে, তারা অনেক অনেকে আপনার কাছে ইমেজ সেন্টিমেন্ট হয়তো উত্তেজিত করতে পারে, সেক্ষেত্রে আপনার বক্তব্য থাকবে কি সেটা বলেন।
এগুলো নিয়ে ঝামেলা হবে না, না কোনো কথা হইবে না।
আমার বক্তব্য থাকবে যে আমি আমি দেখে শুনে বিয়ে করছি, আমি যেরকম বিয়ে করছি আমি সেরকম নিয়ে সংসার করবো। আমার মারও যেরকম বলছি আমি সে পাড়া প্রতিবেশীরও সেরকম বলবো।
ভাইজান, আপনার কি নাম?
মোহাম্মদ রুহুল আমিন।
বাড়ি কোথায়?
এই কাছে রাড়িবেড়ি।
এরকম একটা ঘটনা হয়েছে শুনছেন?
শুনছি এই আজকের।
আচ্ছা, কি শুনছেন এবং
ওই বউ লই আইছে এসিন।
তো তাদের কি বিবাহ সাক্ষাৎ হয়েছে?
বিবাহ সাক্ষাৎ হইছে আগেই।
আচ্ছা, এখন আপনারা এলাকাবাসী হিসেবে কি চান এটা?
এরপর আমরা চাই যে ওরা শান্তির থাক, সুখে শান্তির থাক। এসিনের বাপ নাই, তবে এসিন ওর মায়ের লই থায়, বইনে কয়ে বিয়ে দিছে, আর এক ছোট ভাই আছে ওর। এখন এরা যদি সুখে শান্তি থাকতে পারে সব মিলাইয়া, এইটাই আমরা আশেপাশে যারা আছি এইটাই চাই আর কি।
কি নাম আপনার ভাইজান?
আমার নাম মোহাম্মদ মন্টু মিয়া। আপনার এই শুনছি আল্লাহ এই বিবাহ হইছে, তাই আগে হইছে ওই শুনছি, এই বউ আয় নাই, এখন তো এই পোলা আইছে মোবাইল টোবাইল করে, এরপর তো বউ কাইলা আইছে, এই পর্যন্তই দেখি, এই তো শুনি। এই হ্যাঁ, বাবা নাই, তারপর মা ভাই বোন লইলে খুব সুখে থাকতে পারে, এইটাই ভালোই বউটো লইয়া।
সম্মানিত সুধী, আমরা এতক্ষণ আপনাদেরকে বিনোদনটি দেখিয়েছি। তো আমরা আসলে পজিটিভলি, যেহেতু মেয়েটা পাবনা বাড়ি, সেখান থেকে এসেছেন, তো তাদের বিবাহ হয়েছে, আমরা তার কাগজও পেয়েছি এবং মেয়ের মার সাথেও কথা হয়েছে, তিনিও বলেছেন যে বিষয়টিকে তিনি তিনি মেনে নিয়েছেন এবং যদি তারা সুখে শান্তিতে থাকতে পারে তার কোনো আপত্তি নাই, এতটুকু আমাদেরকে কনফার্ম করেছেন। আর আপনাদের আপনারা তো বিনোদনে দেখলেনই যে ছেলের মা সেও কিন্তু মেনে নিয়েছেন বিষয়টি। তারা সুখে শান্তিতে থাক, এটাই আমাদের চাওয়া। বিদায় নিচ্ছি, মোহাম্মদ মাহমুদুল হাসান আপনাদের থেকে। দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।